করিমগঞ্জ জেলা শাসকের কনফারেন্স হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ সভা। আজ বিকেলে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা শাসকের কনফারেন্স হলে জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন প্রতিনিধিদের উপস্থিতিতে এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলাশাসক প্রদীপ কুমার ত্রিবেদী জানান, বর্তমানে জেলায় ধারা একশো তেষট্টি জারি রয়েছে। তিনি উপস্থিত সকলকে অনুরোধ করেন যাতে কেউ মিছিল, ধর্ণা বা অন্য কোনো ধরনের কর্মসূচি গ্রহণ না করেন। সভায় উপস্থিত নেতৃবৃন্দ সহ প্রতিনিধি একমত হন যে জেলার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে এবং কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে সকলে একযোগে কাজ করবেন। এছাড়াও সভায় ছয় সেপ্টেম্বর সাধারণ ধর্মঘটে আটক হওয়া পিকেটার যাদের উপর ভিত্তিহীন মামলা করা হয়েছে সেই মহিলা ছয়জন সহ বদরপুর এনসি কলেজের ছাত্র মেহবুব আলম, সাদারাশি শিবু আহমেদকে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবি জানানো হয়েছে। পাশাপাশি যারা করিমগঞ্জ শ্রীভূমি নিয়ে সাম্প্রদায়িক মন্তব্য, পাকিস্তানি মৌলবাদী বলে শান্তিপূর্ণ জেলাকে অশান্ত করার চেষ্টা করেছে তাদের তীব্র নিন্দা জানিয়ে দ্রুত গ্রেফতার ও উপযুক্ত শাস্তির দাবি তোলা হয়েছে। এদিন উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি তাপস পুরকায়স্থ, প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাস, প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী, আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ, আইনজীবী অরুণাংশ ভট্টাচার্য, বিশিষ্ট সমাজসেবী দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী রাইজ, আহমেদ সাহিল, শাহনাজ আহমেদ, আমিনুর রশিদ চৌধুরী, বিশ্বজিৎ ঘোষ, জিল্লুন্নুর চৌধুরী, সন্দীপ নন্দী, শাপলা চৌধুরী, শাহরুল আলম সহ অন্যান্যরা। এছাড়া বিভিন্ন ছাত্র সংগঠন প্রতিনিধি ও জেলার অন্যান্য নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এদিন উপস্থিত ছিলেন। Bureau report, Karimganj digital.